নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ২৮শে জুন শুক্রবার ২০২৪ কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে? এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, এই দিন রবিযোগ থাকবে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে এবং চন্দ্রমা মীন রাশিতেই থাকবে, সূর্য মিথুন রাশিতেই, মঙ্গল মেষ রাশিতে থাকবে, বুধ মিথুন রাশিতেই থাকবে, গুরুও থাকবে বৃষভ রাশিতে, শুক্র থাকবে মিথুন রাশিতে, শনিদেব তার নিজ রাশি কুম্ভ রাশিতে এবং রাহু ও কেতু যথাক্রমে তার নিজ নিজ রাশিতেই থাকবে। সকাল 10:30 থেকে দুপুর 12টা পর্যন্ত থাকবে রাহুকাল। ভিডিও শুরুর আগে একটা জিনিস বলতে পারি, আজকের দিনে গ্রহের গোচরীয় স্থিতি কুম্ভ রাশির লোকেদের জন্য অত্যন্ত শুভ যাবে। আকস্মিকভাবে কোনো শুভ সুযোগ আসতে পারে বা কোনো জায়গা থেকে কোনো শুভ সংবাদ আসতে পারে। পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন অত্যন্ত ভালো থাকবে, পাশাপাশি প্রেম জীবন এবং দাম্পত্য জীবনও কাজকর্ম থেকে যথেষ্ট ভালো সফলতা আসবে। এমন কোনো কাজ যেটা বহুদিন আটকে রয়েছে বা কোনো কারণে করতে পারছে না, সেই ধরনের কোনো কাজে হাত দিতে পারেন। আর্থিক স্থিতি মজবুত হবে। যারা ব্যবসায়ী তারাও ব্যবসা ক্ষেত্র থেকে যথেষ্ট লাভবান হয়ে উঠবেন। স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। তবে হ্যাঁ, যাদের আগে থেকে স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা চলছে, বিশেষ করে পেটের সমস্যা, তাদের কিন্তু সেই সমস্যা মাথাচাড়া দিতে পারে, তাই সেই সমস্যার উপর একটু নজর রাখতে হবে। যারা চাকরির জন্য বহুদিন ধরে প্রচেষ্টা করে চলেছেন তারা চাকরির দিক থেকে শুভ কোনো সংবাদ পেতে পারেন। বিদ্যার্থীদের কাছেও কিন্তু সময়টা যথেষ্ট ভালো যাবে। যে সমস্ত বিদ্যার্থীরা উচ্চশিক্ষা প্রাপ্ত করতে চাইছেন তারাও যথেষ্ট ভালো ফল সেখান থেকে পেয়ে থাকবেন, বা যারা উচ্চ শিক্ষা প্রাপ্ত করার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারাও সেই দিক থেকে মনের মতন সফলতা পেয়ে থাকবেন। তবে জীবনসঙ্গিনীর কাছ থেকে সমস্ত ধরনের সহযোগিতা পেয়ে থাকবেন। জীবনসঙ্গিনী যদি চাকরিজীবী হয়ে থাকেন বা কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, তাদেরও সেই কাজকর্মে আপনারা যথেষ্ট সহযোগিতা করে থাকতে পারেন। কুম্ভরাশি যে সমস্ত লোকেদের বিবাহ সংক্রান্ত সমস্যা রয়েছে, যাদের অনেক চেষ্টা করে বিবাহ হচ্ছে না, জাতক কিংবা জাতিকাই হোক, তাদের সেই সমস্যার সমাধান হয়ে থাকবে এবং বিবাহের দিক থেকে অনুকূল পরিণাম এসে থাকবে। যারা গাড়ি কিংবা বাড়ি ক্রয় করতে চাইছেন তারা সেই দিক থেকে বড়সড় কোনো পদক্ষেপ নিয়ে থাকতে পারেন। তবে যারা কেরিয়ারের উন্নতি করতে চাইছেন তারা কেরিয়ারের উন্নতির জন্য এবং নিজেকে আরও অত্যাধুনিক ধাঁচে ঢালবার জন্য অনেক কিছু শিখতে পারেন এবং সেই শেখাগুলো আপনাদেরকে আপনাদের কেরিয়ারের উন্নতি দিয়ে থাকবে। যাদের সন্তান রয়েছে তারা সন্তানের দিক থেকে খুশির কোনো খবর পেতে পারেন। যাদের এখনও সন্তান হয়নি তারা খুব শীঘ্রই সন্তান সুখ প্রাপ্ত করতে পারেন। ধর্মকর্মের প্রতি ঝোঁক যথেষ্ট থাকবে। সমস্ত দিক বিচার করে এটুকু বলা যেতে পারে, শুক্রবার দিন ২৮শে জুন দিনটা কুম্ভ রাশির লোকেদের কাছে সত্যিই খুব ভালো যাবে। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।